ট্রাফিক পুলিশ অফিসে আগুন, পুড়ে গেছে নথিপত্র। আগুনে ভস্ম হয়েছে গুরুত্বপূর্ণ নথিপত্র। কিশোরগঞ্জ শহরের পুরাতন কোর্ট এলাকায় জেলা ট্রাফিক পুলিশ কার্যালয়ে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। এতে জেলা যানবাহন নিয়ন্ত্রণ কার্যালয়ের ট্রাফিক পুলিশ অফিস স্থাপনা ও নথিপত্র পুড়ে গেছে। এ ঘটনায় পাঁচ সদস্যের একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। দৈনিক ইত্তেফাকের সর্বশেষ খবর পেতে গুগল নিউজ অনুসরণ করুন। শুক্রবার দুই চার জানুয়ারি আনুমানিক ভোর চারটার দিকে কিশোরগঞ্জে এ অগ্নিকাণ্ড ঘটে। সকাল সাড়ে সাতটার দিকে কিশোরগঞ্জ সদরের তিনটি ইউনিট সহ মোট পাঁচটি ইউনিট আগুন নিয়ন্ত্রণে আনে। কিশোরগঞ্জের ট্রাফিক পুলিশের পরিদর্শক সৈয়দ মনিরুজ্জামান জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। আগুনে একটি সরকারি motorcycle, computer, laptop, photocopy machine, ছয়টি P O S machine, body on camera এক আটটি, বেতারযন্ত্র ওয়াকিটকি চারটি, ট্রাঙ্ক ও আসবাবসহ চার শূন্য শূন্যটি ড্রাইভিং লাইসেন্সসহ পাঁচশোর মতো গাড়ির মামলার কাগজপত্র ও যানবাহনের রেজিস্ট্রেশনসহ গুরুত্বপূর্ণ কাগজ পুড়ে গেছে। কিশোরগঞ্জ ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের উপসহকারী পরিচালক ভারপ্রাপ্ত মো. হাফিজুর রহমান বলেন, খবর পেয়ে প্রথমেই আমাদের তিনটি ইউনিট কাজ শুরু করে। আগুনের ভয়াবহতা বাড়লে করিমগঞ্জ থেকে আরও দুটি ইউনিট আনা হয়। মোট পাঁচটি ইউনিট দীর্ঘক্ষণ চেষ্টার পর আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হয়। তবে আগুনের সূত্রপাত কিভাবে ঘটেছে তা এখনও নিশ্চিত হওয়া যায়নি। ঘটনাস্থল পরিদর্শন করে কিশোরগঞ্জের পুলিশ সুপার মোহাম্মদ হাছান চৌধুরী জানান, অতিরিক্ত পুলিশ সুপার ডিএসবি মো. মাহমুদুল ইসলাম তালুকদারকে পিপিএম প্রধান করে পাঁচ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এদিকে বিভিন্ন নথিপত্র পুড়ে যাওয়ায় জেলা যানবাহন নিয়ন্ত্রণ কার্যালয়, ট্রাফিক পুলিশের কার্যক্রমে মারাত্মকভাবে প্রভাব পড়বে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। বিশেষ করে যানবাহনের রেজিস্ট্রেশন, ট্রাফিক আইন লঙ্ঘনের মামলা এবং অন্যান্য প্রশাসনিক কাজ পরিচালনা করতে কিছুদিনের জন্য বড় ধরনের অসুবিধা হতে পারে।